এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি পার্বতী রায় গলি, হুগলি চুঁচুড়া পৌরসভার সাতাশ নম্বর ওয়ার্ডে পার্বতী রায় গলি। তারা আমরা যে যাত্রা শুরু করেছিলাম উত্তরপাড়া থেকে বলছি, সংবাদ শিরোনামের সেরা প্রতিমা, সেরা প্রতিমা, জেলার প্রতিমা আমরা সুযোগ পেয়েছিলাম এবং পার্বতী রায় গলি অসাধারণ মূর্তি করেছেন, তার পুরস্কার দিতে আমরা সন্ধ্যাবেলা শুভ সন্ধ্যায়। আমি ক্যামেরা পার্সনকে বলবো যে একটু এগিয়ে আসছে, আমরা সদস্যদের হাতে পুরস্কারটা তুলে দিল। জেলার প্রতিমা, জেলার প্রতিমা তারা আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে, সেই পুরস্কারটা তুলে দিচ্ছি জেলার সেরা প্রতিমা ডিজেপার পার্বতী রায় গলি। সংবাদ শিরোনামে আমরা আমরা সেই বিচারক সকাল থেকে আমরা পেয়েছিলাম, গতকাল থেকে পেয়েছিলাম তিনি, এবং সেরা প্রতিমার মধ্যে পার্বতী রায় গলি একদম ছিনিয়ে নিল। এই বছরে দু হাজার শারদ সম্মান দু হাজার পঁচিশে আমরা একটু কথা বলে নেব যে সংবাদ শিরোনামের কাছে তারা পাশে কীভাবে থাকবে, একটু যদি বলেন, কী বলবেন?
আমরা সংবাদ শিরোনামের পাশে থাকবো এবং প্রত্যেক বছর আশা করি এই সংবাদ শিরোনামের যে অনুষ্ঠান, এটাকে আমরা সমর্থন জানিয়ে যাব এবং এদের এই সুন্দর প্রচেষ্টা, এই প্রচেষ্টাকে আমরা স্বাগত জানাই এবং আগামী দিন আশা করি আমরা বড়োভাবে কিছু করে এনাদের পাশে দাঁড়াবার চেষ্টা করব।
শুধু তাই না, এত সুন্দর ভাবনা মূর্তি, কি বলবেন? এই ভাবনাটা যেন সারা জীবন থাকে।
এই ভাবনা আমরা সারা জীবন রাখার চেষ্টা করব। আমাদের পার্বত্য পুজো সমিতি এবার উনচল্লিশ বছর পদার্পণ করলো, আগামী বছর আমাদের চল্লিশ বছর হবে। আগামী বছর আরও ভালো করে আমরা করার চেষ্টা করব।
মানে চল্লিশে আমরা একটা চমক দেখতে পাবো।
চল্লিশে আমরা একটা চমক দেবো পাড়ার সব লোকের সহযোগিতা নিয়ে।
হ্যাঁ, পাড়ার সব লোকের সহযোগিতা নিয়ে চল্লিশে আমরা আশায় থাকবো। মানুষ আশায় বাঁচে, সংবাদ শিরোনাম আশায় বাঁচবে। চল্লিশ বছরে একটা চমক দেবে। চুঁচুড়া থেকে শিবাশিস মল্লিক রিপোর্ট, সংবাদ শিরোনাম।
যানবাহন নির্দিষ্ট স্থানে রাখুন।